জঙ্গলে থাকত দুইটা বাচ্চা হাতি, গুডু আর বুডু। গুডু ছিল দুষ্টু আর একটু বোকাশোকা, আর বুডু ছিল শান্ত ও বুদ্ধিমান। একদিন খেলতে খেলতে তারা হাতির পরিবারের পাল থেকে অনেক দূরে চলে যায়। বুঝতে পেরে দুজনেরই ভয় লাগে। ঠিক তখনই গাছের আড়াল থেকে বেরিয়ে আসে এক খেপা সিংহ। গুডু দৌড়াতে চাইলে বুডু তাকে থামায়। বুডু দ্রুত একটা পরিকল্পনা করে। সে গুডুকে বলে পাশের ঝোপের লতা টানতে। গুডু জোরে টান দিতেই পুরো লতাগুলো সিংহের গায়ে পড়ে যায়, আর সিংহ তাতে আটকে যায়। এই সুযোগে গুডু আর বুডু ওইখান থেকে পালিয়ে যায়। বাঁচার আনন্দে তারা আবার পথ খুঁজতে শুরু করে। বুডু আকাশ দেখে দিক ঠিক করে এগিয়ে চলে। কিছুক্ষণ পর দূর থেকে হাতিদের ডাক শোনা যায়। দুজনে দৌড়ে গিয়ে তাদের পালের সঙ্গে মিলিত হয়। মা হাতি ছেলেদের জড়িয়ে ধরে বলে, তোমরা নিরাপদে ফিরেছ, এইটুকুই আমার সুখ। গুডু বুডু দুইজনই তাদের মায়ের দিকে তাকিয়ে বলে, মিলেমিশে করি কাজ, ভয় ডর দূরে থাক।